Hello viewers, welcome back to my channel once again. Viewers, আজ আমরা November দুই হাজার তেইশ মাসিক current affairs part two নিয়ে আলোচনা করব। ভিউয়ার্স, যারা যারা November দুই হাজার তেইশ monthly current affairs part one ভিডিওটি এখনই দেখে নি, তোমরা ভিডিওটির ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে ভিডিওটি দেখে নেবে। ভিডিওটি শুরু করার আগে যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে নেবে। ভিউয়ার্স, পর্ব টু বা পার্ট টুতে প্রথম প্রশ্ন হচ্ছে, নিচের কোন মহিলা ক্রিকেটার অক্টোবর মাসে সেরা আইসিসি মহিলা খেলোয়াড়ের পুরস্কার জিতে নিয়েছেন, অর্থাৎ I C C women's player of the month October মাসের? এর উত্তর হবে হেইলি ম্যাথিউস। এরপরের প্রশ্ন, শ্রীলঙ্কার ব্যাংকিং খাত স্থিতিশীল করার জন্য বিশ্বব্যাংক সম্প্রতি শ্রীলঙ্কাকে কত মিলিয়ন ডলার অনুমোদন করেছে? এর উত্তর হবে একশো পঞ্চাশ মিলিয়ন। এরপরের প্রশ্ন, কোন রাজ্যে ভারতের বৃহত্তম ক্রুড অয়েল উৎপাদন সুবিধা শীঘ্রই খোলা হবে? এর উত্তর হয়ে যাবে গুজরাট। এরপরের প্রশ্ন, ভারত কোন দেশের নৌবাহিনীর সাথে বঙ্গোসাগর দুই দুই হাজার তেইশ এবং কোরপাট নামক সামরিক মহড়া করেছে? এর উত্তর হবে বাংলাদেশ। এরপরের প্রশ্ন, বিশ্ব নিউমোনিয়া দিবস প্রতি বছর কোন দিনটিতে পালন করা হয়? উত্তর হয়ে যাবে বারোই নভেম্বর। এরপরের প্রশ্ন, সম্প্রতি কোন দেশের ক্রিকেট বোর্ডকে সাসপেন্ড করেছে আইসিসি? এর উত্তর হবে শ্রীলঙ্কা। শ্রীলঙ্কা ক্রিকেট বোর্ডকে সাসপেন্ড করলো আইসিসি। এরপরের প্রশ্ন, সম্প্রতি কোন রাজ্যের রঙ্গিয়া এবং মরিয়ানি রেলওয়ে স্টেশন দুটি ইট রাইট স্টেশনের তকমা পেয়েছে? এর সঠিক উত্তর হবে আসাম। এরপরের প্রশ্ন, প্রথম বিশ্ব দয়া দিবস ওয়ার্ল্ড কাইন্ডনেস ডে পালিত হয় কোন সালে? উনিশশো আটানব্বই সালে। প্রত্যেক বছর তেরোই অক্টোবর বিশ্ব দয়া দিবস বা বিশ্ব সহানুভূতি দিবস পালন করা হয়ে থাকে। এরপরের প্রশ্ন, কোন স্টেশনে কেন্দ্রীয় বন্দর, নৌপরিবহন ও নৌপথ মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর সম্প্রতি রেলকোচ রেস্তোরাঁর উদ্বোধন করেছে? সঠিক উত্তর হবে হাওড়া।
এরপরের প্রশ্ন, কোন রাজ্যে কিউআর কোড সহ ভোটার তথ্য স্লিপ সমস্ত ভোটারকে সম্প্রতি বিতরণ করা হয়েছে? এর উত্তর হবে মধ্যপ্রদেশ। প্রথমবারের মতো কিউআর কোড সহ ভোটার তথ্য স্লিপ মধ্যপ্রদেশ নির্বাচন কমিশনের দ্বারা রাজ্যের সমস্ত ভোটারদের মধ্যে বিতরণ করা হয়েছে। কোয়েশ্চনটি খুবই গুরুত্বপূর্ণ। এরপরের প্রশ্ন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মিলেট নিয়ে অ্যাবান্ডেন্স অফ মিলেটস সম্প্রতি একটি গান লিখেছেন। এই গানটি কোন পুরস্কারের জন্য মনোনীত হয়েছে? এর উত্তর হয়ে যাবে গ্র্যামি পুরস্কার। এরপরের প্রশ্ন, এক্সসিকিউ হল একটি ভ্যাকসিন যা ইউএস এফডিএ দ্বারা সম্প্রতি অনুমোদিত হয়েছে। এটি কোন রোগের সাথে সম্পর্কিত? এর উত্তর হবে চিকনগুনিয়া। এরপরের প্রশ্ন, দুবাই এয়ার শো দুই হাজার তেইশে কোন দুটি বিমান বা হেলিকপ্টার ভারতীয় নৌবাহিনীর পক্ষে অংশগ্রহণ করেছিল? এর উত্তর হবে তেজস ও ধ্রুব। ভিউয়ার্স, কোয়েশ্চনগুলি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এরপরের প্রশ্ন, পাবলিক সার্ভিস ব্রডকাস্টিং দিবস প্রতি বছর কোন দিবস কোন দিন পালিত হয়? এর উত্তর হবে বারোই নভেম্বর। এরপরের প্রশ্ন, নিচের কোন ভারতীয় নৌ নৌজাহাজ নৌজাহাজ সম্প্রতি একটি শুভেচ্ছা সফরে নামিবিয়ায় গিয়েছিল? এর উত্তর হবে আইএনএস সুমেধা। এরপরের প্রশ্ন, ইরান থেকে সম্প্রতি নিরাপদে ফিরিয়ে আনা ভারতীয় নৌযানটির নাম কি? এর উত্তর হবে অ্যাডভান্টেজ সুইট। এরপরের প্রশ্ন, ভারতের প্রথম কোন রাজ্য সম্প্রতি ইউনিফর্ম সিভিল কোড গ্রহণ করেছে? এর উত্তর হবে উত্তরাখণ্ড। এরপরের প্রশ্ন, ভারতের স্নেকম্যান নামে কে পরিচিত? এর উত্তর হবে রোমুলাস হুইটেকার। এরপরের প্রশ্ন, নায়ী চেন্টা টু পয়েন্ট জিরো ক্যাম্পেইনের মূল ফোকাস কি? এর উত্তর হবে লিঙ্গভিত্তিক সহিংসতার দূরীকরণ, লিঙ্গ সহিংসতার বিরুদ্ধে জাতীয় প্রচারাভিযান নয়ী চেতনা চালু করা হবে। এরপরের প্রশ্ন, নিচের কোন ব্যক্তিকে পূর্বাঞ্চলীয় নৌবহরের কমান্ড হিসেবে নিযুক্ত করা হয়েছে? এর উত্তর হবে rear admiral rear admiral Rajesh ধনখড়কে। এরপরের প্রশ্ন, শিশু দিবস প্রতি বছর কোন দিনটিতে পালন করা হয়ে থাকে? এর উত্তর হবে চোদ্দই নভেম্বর। এরপরের প্রশ্ন, ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের স্মার্ট ক্লাইমেট ফার্মার্স চ্যালেঞ্জে বিজয়ী হয়েছেন?
দিবারা ই রেজিস্ট্রি। এরপরের প্রশ্ন, নিচের কোন ক্রিকেটারকে দুই হাজার তেইশ সালের নম্বরে আইসিসি হল অফ ফেমে অন্তর্ভুক্ত করা হয়নি? ঝুলন গোস্বামী। এরপরের প্রশ্ন, আধুনিক ভারতীয় আতিথ্যের প্রতিকৃত বলে পরিচিত কে? এর উত্তর হবে পৃথ্বীরাজ সিং অবেয়র রয় অবেরয়। এরপরের প্রশ্ন, এক বিশ্বকাপে সবচেয়ে বেশি উইকেট নিয়েছেন কোন ভারতীয় স্পিনার? এর সঠিক উত্তর হবে রবীন্দ্র জাদেজা। এরপরের প্রশ্ন, জাতিসংঘের প্রতিবেদন অনুযায়ী দক্ষিণ এশিয়ায় কত শিশু পানীয় জলের সংকটের সম্মুখীন হয়েছে? এরপরের প্রশ্ন, এর উত্তর হবে তিনশো সাতচল্লিশ মিলিয়ন। এরপরের প্রশ্ন, বিশ্ব ডায়াবেটিস দিবস প্রতি বছর কোন দিনটিতে পালন করা হয়? এর উত্তর হবে চোদ্দ নভেম্বর। চোদ্দ নভেম্বরে বিশ্ব ডায়াবেটিস দিবস হিসেবে পালন করা হয়ে থাকে। এরপরের প্রশ্ন হচ্ছে, কোন ব্যক্তি জাকার্তায় আসিয়ান এশিয়ান এর দশম প্রতিরক্ষা মন্ত্রীদের বৈঠকে যোগ দিতে চলেছেন? এর উত্তর হবে রাজনাথ সিং। এরপরের প্রশ্ন, নিচের কোন ব্যক্তিকে সুট আর্ম এর ফ্লিট কমান্ডার হিসেবে নিযুক্ত করা হয়েছে? এর উত্তর হয়ে যাবে রিয়ার অ্যাডমিরাল সিআর প্রবীণ। এরপরের প্রশ্ন, ঝাড়খণ্ড রাজ্যের প্রতিষ্ঠাতা দিবস কবে পালন করা হয়? এর উত্তর হবে নভেম্বর পনেরো নভেম্বর। এরপরের প্রশ্ন, গুজরাটি নববর্ষ ছাব্বিশে অক্টোবর পালিত হয়। গুজরাটি নববর্ষ নিম্নলিখিত কোন নামে পরিচিত? বেস্তু বর্ষ। এরপরের প্রশ্ন, ইয়ারগান আত্মসমর্পণ অভিযান উদ্যোগ নিম্নলিখিত উত্তর পূর্ব রাজ্যগুলির কোনটির সাথে সম্পর্কিত? এর উত্তর হবে অরুণাচল প্রদেশ। এরপরের প্রশ্ন, ভারত কোন দেশ থেকে আইকলা এস নামক বিমান বিধ্বংসী ক্ষেপণাস্ত্র কিনেছে? এর উত্তর হবে রাশিয়া। এরপরের প্রশ্ন, নাসা ইসরো কতদিন অন্তর অন্তর গ্লোব ম্যাপ করার জন্য যৌথ মহাকাশ মিশনের পরিকল্পনা করেছে? এর উত্তর হবে বারো। নাসা ইসরো একটি সিনথেটিক অ্যাপারচার রেডার দুই হাজার চব্বিশ সাল থেকে শুরু করতে চলেছে। এটি প্রতি বারো দিন অন্তর অন্তর বিশ্ব ম্যাপ করতে চলেছে। এরপরের প্রশ্ন, সম্প্রতি সম্প্রতি বিখ্যাত ব্যবসায়ী সুব্রত রায় পঁচাত্তর বছর বয়সে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তিনি কোন বিখ্যাত কোম্পানির প্রতিষ্ঠাতা ছিলেন? এর উত্তর হবে সাহারা ইন্ডিয়া পরিবার।
এরপরের প্রশ্ন, কোন অটোমোবাইল প্রস্তুতকারক ভারতের প্রথম এলএনজি চালিত ট্রাক চালু করে? এর উত্তর হবে অশোক লেল্যান্ড। এরপরের প্রশ্ন, দুই হাজার তেইশ সালে নবম ইন্টারন্যাশনাল সায়েন্স ফেস্টিভ্যাল কোথায় অনুষ্ঠিত হয়? দুই হাজার তেইশ সালে নবম ইন্টারন্যাশনাল সায়েন্স প্রতিষ্ঠিত হয় ফেস্টিভ্যাল প্রতিষ্ঠিত হয় ফরিদাবাদে। এরপরের প্রশ্ন, আইসিসি হল অফ ফেমে আইসিসি হল অফ ফেমে অন্তর্ভুক্ত হওয়া প্রথম ভারতীয় মহিলা ক্রিকেটার হলেন কে? এর উত্তর হচ্ছে ডায়ানা এদুলজি। এরপরের প্রশ্ন, উত্তরপ্রদেশের চারবাগের পর নিচের কোন রেলওয়ে স্টেশনে নিজস্ব রেল কোচ রেস্তোরাঁ পেতে চলেছে? এর উত্তর হবে গোমতীনগর। এরপরের প্রশ্ন, দুই হাজার তেইশ সালে বিশ্ব দর্শন দিবস ওয়ার্ল্ড ফিলোসফি ডে কোন দিনটিকে পালন করা হয়? এর উত্তর হবে ষোলো নভেম্বর। এরপরের প্রশ্ন, কোন দিনটিকে আন্তর্জাতিক সহনশীলতা দিবস হিসেবে পালন করা হয়ে থাকে? International Day of Tolerance tolerance এর উত্তর হবে ষোলোই নভেম্বর। এরপরের প্রশ্ন, জাতীয় প্রেস দিবস প্রতি বছর কোন দিনটিতে পালন করা হয়? ষোলো নভেম্বর। এরপরের প্রশ্ন, ভারতীয় সেনাবাহিনীর কোন কর্প সিকিমে বেইলি ব্রিজ নির্মাণ সম্পন্ন করেছে? এর উত্তর হবে ত্রিশক্তি কর্পস। এরপরের প্রশ্ন, সম্প্রতি একদিনের আন্তর্জাতিক ক্রিকেটে সচিন তেন্ডুলকরের ঊনপঞ্চাশটি সেঞ্চুরি রেকর্ড ভেঙে দিয়েছে কোন ক্রিকেটার? এর উত্তর হবে বিরাট কোহলি। এরপরের প্রশ্ন, একদিনের আন্তর্জাতিক ক্রিকেটে ক্রিকেট বিশ্বকাপে দ্রুততম পঞ্চাশটি উইকেট নেওয়া ভারতীয় বোলার হলেন মোহাম্মদ শামি। এরপরের প্রশ্ন, Kashmir Book Three of the Partition Trilogy বইটি লিখেছেন মনোরিত সুদি সোমেশ্বর। এরপরের প্রশ্ন, ভারত ও শ্রীলঙ্কার মধ্যে সম্প্রতি নিম্নলিখিত কোন সামরিক মহড়া আয়োজন করা হয়েছিল? এর এর উত্তর হয়ে যাবে মিত্র শক্তি। এরপরের প্রশ্ন, কোন দেশ সাইক্লোন মিদিলি এর নামকরণ করেছে? মিদিলি এর নামকরণ করেছে মালদ্বীপ। এরপরের প্রশ্ন, ভারতের কোন দিন প্রতি বছর লালা লাজপত রায়ের মৃত্যুবার্ষিকী পালন করা হয়? সতেরোই নভেম্বর। এরপরের প্রশ্ন, জাতীয় মৃগীরোগ দিবস ন্যাশনাল ন্যাশনাল ইপিলেপসি ডে কোন দিন পালিত হয়ে থাকে? এর উত্তর হবে সতেরোই নভেম্বর। এরপরের প্রশ্ন, আন্তর্জাতিক ছাত্র দিবস কোন দিন পালিত হয়? এর উত্তর হয়ে যাবে সতেরোই নভেম্বর। এরপরের প্রশ্ন, নিচের কোন ক্রিকেটার দুই হাজার তেইশ সালের আইসিসি বিশ্বকাপে সচিন টেন্ডুলকারের সর্বোচ্চ ওডিআই সেঞ্চুরি রেকর্ড ভেঙেছেন? এর উত্তর হবে বিরাট কোহলি। এরপরের প্রশ্ন, পেদ্রো সানচেজ কোন দেশের প্রধানমন্ত্রী হিসেবে পুনর্নির্বাচিত হয়েছেন? এর উত্তর হয়ে যাবে স্পেনের। এরপরের প্রশ্ন, দুই হাজার তেইশ সালের জন্য কেমব্রিজ অভিধানের ওয়ার্ড অব the year কোনটি? এর উত্তর হবে হেলুচিনেশন। এরপরের প্রশ্ন, অবতার ও সেরামাউন্ট দ্বারা ভারতে মহিলাদের জন্য সেরা একশোটি কোম্পানির মধ্যে কোন কোম্পানিকে অন্তর্ভুক্ত করা হয়েছে? এর উত্তর হয়ে যাবে মুনেনলাওয়ে লিন্তাস গ্রুপ ইন্ডিয়া। এরপরের প্রশ্ন, এসবিআই এর ইউনো অ্যাপটি কোন দুটি দেশে চালু হতে চলেছে? সিঙ্গাপুর এবং মার্কিন যুক্তরাষ্ট্রে। এরপরের প্রশ্ন, কোন সংস্থা সম্প্রতি ওয়ার্ল্ড এনার্জি এমপ্লয়মেন্ট দুই হাজার তেইশ রিপোর্ট প্রকাশ করেছে? এর উত্তর হয়ে যাবে International Energy Agency. International Energy Agency সম্প্রতি ওয়ার্ল্ড এনার্জি এমপ্লয়মেন্ট দুই হাজার তেইশ রিপোর্ট প্রকাশ করেছে। এরপরে কোন কোম্পানি জেপ্টো এর পরে দুই হাজার তেইশ সালে দ্বিতীয় ইউনিকর্ন হয়েছে? এর উত্তর হবে ইন ইনক্রেড। এরপরের প্রশ্ন, ইউনিকর্ন কোম্পানি কি? যে সকল কোম্পানির বাজার মূল্য এক বিলিয়ন মার্কিন ডলারের পৌঁছায় তাদের ইউনিকর্ন বলা হয়। অর্থনীতির গ্রোথের অন্যতম পরিচয় হল নতুন ইউনিকর্ন সৃষ্টি হওয়া। এরপরের প্রশ্ন, মহারাষ্ট্রের মর্যাদাপূর্ণ লতা মঙ্গেশকর পুরস্কারের জন্য কোন গায়কের নাম ঘোষণা করা হয়েছে? এর উত্তর হবে সুরেশ ওয়াদকর ওয়াদকর সুরেশ ওয়াডকর সুরেশ ওয়াডকরকে মহারাষ্ট্রের মর্যাদাপূর্ণ লতা মঙ্গেশকর পুরস্কার হিসেবে তুলে দেওয়া হবে। এরপরে ডেভিড বার্কিনের সাথে কোন ভারতীয় অর্থনীতিবিদ ইকোলজিক্যাল ইকোনমিক্স দুই হাজার তেইশের জন্য কেনেথ বুল্ডিং পুরস্কার জিতেছেন? এর উত্তর হবে বিনা আগরওয়াল। এরপরের প্রশ্ন, দুইশো তেতাল্লিশতম কর্পস অব ইঞ্জিনিয়ারিং দিবস সম্প্রতি সেনাবাহিনী কোন দিন পালন করা হয়েছে? এর উত্তর হবে আঠারো নভেম্বর। এরপরের প্রশ্ন, শিশু যৌন শোষণ যৌন শোষণ, নির্যাতন এবং সহিংসতা প্রতিরোধ ও নিরাময়ের জন্য বিশ্ব দিবস দুই হাজার তেইশ সালে কোন দিনে পালিত হয়েছে? এর উত্তর হবে আঠারো নভেম্বর। এরপরের প্রশ্ন, সম্প্রতি কোন রাজ্যের বেসরকারি খাতের চাকরিতে পঁচাত্তর পার্সেন্ট সংরক্ষণের আইন সম্প্রতি রাজ্য হাইকোর্ট দ্বারা অসাংবিধানিক ঘোষণা করা হয়েছে?
এর উত্তর হবে হরিয়ানা। এরপরের প্রশ্ন, দুই হাজার তেইশ সালের হিসাবে বিশ্বের বৃহত্তম দূষণকারী দেশ কোনটি? এর উত্তর হবে চীন। এরপরের প্রশ্ন, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন আনুষ্ঠানিকভাবে কোন অবস্থাকে বিশ্বব্যাপী স্বাস্থ্য উদ্বেগ হিসেবে স্বীকৃতি দিয়েছে? এর উত্তর হবে একাকিত্ব। এরপরের প্রশ্ন, জোরাওয়ার জোরাওয়ার লাইট ট্যাঙ্ক প্রকল্পটি ডিআরডিও এবং কোন সংস্থার একটি সহযোগিতামূলক উদ্যোগ? এর উত্তর হবে লার্সেন অ্যান্ড টোব্রো। এরপরের প্রশ্ন, ফিফা বিশ্বকাপ দুই হাজার ছাব্বিশ এএফসি কোয়ালিফায়ারে কে একক গোল করে ভারতকে কুয়েতের বিরুদ্ধে এক শূন্য ব্যবধানে জয়ী করেছে? এরপরে এর উত্তর হয়ে যাবে মনবীর সিং। মনবীর সিং ফিফা বিশ্বকাপ দুই হাজার ছাব্বিশ এএফসি কোয়ালিফায়ারে একক গোল করে ভারতকে কুয়েতের বিরুদ্ধে এক জিরো ব্যবধানে জয়ী করেছে। এরপরের প্রশ্ন, লন্ডন ভিত্তিক বিলাসবহুল ভ্রমণ ম্যাগাজিন কন্দে নাস্ট দ্বারা দুই হাজার চব্বিশ সালে এশিয়াতে দেখার জন্য সেরা স্থানগুলির মধ্যে কোন স্থানটিকে তালিকাভুক্ত করা হয়েছে? এর উত্তর হবে কোচি। এরপরের প্রশ্ন, সম্প্রতি কোটাক মাহিন্দ্রা ব্যাংকের নতুন ডিরেক্টর, ম্যানেজিং ডাইরেক্টর এবং সিইও হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? উত্তর হয়ে যাবে অশোক বাসওয়ানি। এরপরের প্রশ্ন, বিশ্ব টয়লেট দিবস প্রতি বছর কোন দিনটিতে পালন করা হয়ে থাকে? এর উত্তর হবে উনিশে নভেম্বর। এরপরের প্রশ্ন হচ্ছে, অযোধ্যার কোন নদীতে সৌরচালিত রামায়ণ জাহাজ চলাচল করবে? সূর্য। আগামী বছরের জানুয়ারিতে রাম মন্দিরের উদ্বোধনের আগে এই সৌরচালিত রামায়ণ জাহাজ চলাচল শুরু হবে। এরপরের প্রশ্ন, দুই হাজার তেইশ নভেম্বর দুই সরি দুই হাজার তেইশে নভেম্বর দুই হাজার তেইশে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উত্তরপ্রদেশের ব্রজরাস উৎসব উদযাপন করবেন কোন জায়গায়? এর উত্তর হবে মথুরা। এরপরের প্রশ্ন, কোন রাজ্য শিক্ষায় সমতার জন্য Every Right for Every Child অভিযান শুরু করেছে? Every Right for Every Child অভিযান শুরু করেছে। এর উত্তর হবে উত্তরপ্রদেশ। এরপরের প্রশ্ন, সম্প্রতি খবরে আসা কিল সুইচ কি? কিল সুইচ হচ্ছে ক্যান্সার কোষ দূর করতে পারে।
এরপরের প্রশ্ন, পরিচালক সঞ্জয় গুডবি সাতান্ন বছর বয়সে সম্প্রতি প্রয়াত হয়েছে। নিচের কোন সিনেমাটি তিনি পরিচালনা করেনি? এর উত্তর হবে দঙ্গল। এরপরের প্রশ্ন, আইএফএফআই দুই হাজার তেইশের সেরা ওয়েব সিরিজ পুরস্কারের জন্য নিচের কোন ব্যক্তি জুরি প্যানেলের প্রধান ছিলেন? রাজকুমার হিরানি। এরপরের প্রশ্ন, কোন রাজ্য দুই হাজার তেইশ সালের নভেম্বরে অভ্যন্তরীণ মৎস্য চাষের জন্য সেরা রাজ্য এর শিরোপা জিতেছে? এর উত্তর হয়ে যাবে উত্তরপ্রদেশ। এরপরের প্রশ্ন, বিশ্ব মৎস্য দিবস প্রতি বছর কোন দিন থেকে পালন করা হয়ে থাকে? এর উত্তর হবে একুশে নভেম্বর দিনটিকে বিশ্ব মৎস্য দিবস পালন করা হয়। বিশ্ব শিশু দিবস প্রতি বছর কোন দিনটিতে পালন করা হয়? এর উত্তর হবে বিশ নভেম্বর। এরপরের প্রশ্ন, কোন দল দুই হাজার তেইশ সালের আইসিসি ক্রিকেট বিশ্বকাপ জিতেছে? এর উত্তর হবে অস্ট্রেলিয়া। ইন্ডিয়া এবং অস্ট্রেলিয়ার মধ্যে ফাইনালটি হয়েছিল নরেন্দ্র মোদী স্টেডিয়ামে। এরপরের প্রশ্ন, সম্প্রতি Gyanodaya Express college on wheels ভারতের কোন রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলে থেকে ফ্ল্যাগ অফ করা হয়েছে? এর উত্তর হয়ে যাবে জম্মু ও কাশ্মীর। এরপরের প্রশ্ন, বিরাট কোহলির মোমের মূর্তি কোন জাদুঘরে স্থাপন করা হয়ে হতে পারে হতে চলেছে? এর উত্তর হবে জয়পুর ওয়্যাক্স মিউজিয়ামে। এরপরের প্রশ্ন, পর্যটন মন্ত্রণালয় মন্ত্রণালয় কর্তৃক আন্তর্জাতিক পর্যটন মার্ট কোথায় অনুষ্ঠিত হবে? শিলংয়ে। এরপরের প্রশ্ন, মিস ইউনিভার্স দুই হাজার তেইশের শিরোপা জিতে নিয়েছেন কে? এর উত্তর হবে সেইনিস প্যালাসিওস। এরপরের প্রশ্ন, দুই হাজার তেইশ সালে ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর কততম জন্মবার্ষিকী পালন করা হবে? এর উত্তর হবে একশো ছয়তম। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীকে তার একশো ছয়তম জন্মবার্ষিকীতে উনিশে নভেম্বর দুই হাজার তেইশে শ্রদ্ধা নিবেদন করেছেন। এরপরের প্রশ্ন, রানী লক্ষ্মীবাইয়ের জন্মবার্ষিকী কোন তারিখে পালিত হয়? উনিশে নভেম্বর। এরপরের প্রশ্ন, ভারতীয় চলচ্চিত্রে তার অবদানের জন্য চুয়ান্নতম আইএফএফআইতে নিম্নলিখিত কোন অভিনেত্রীকে সম্মানিত করা হয়েছে? এর উত্তর হবে মাধুরী দীক্ষিতকে। এরপরের প্রশ্ন, দুই হাজার তেইশ সালের নভেম্বরে কে লুম্যাক্স লুক্সেমবার্গের প্রধানমন্ত্রী হয়েছেন? এর উত্তর হবে লুক ফ্রাইডেন।
এরপরের প্রশ্ন, নিচের কোন ব্যক্তি এমি পুরস্কার দুই হাজার তেইশ জিতেছেন? এর উত্তর হয়ে যাবে জিম সার্ভ। এরপরের প্রশ্ন, নিচের কোন ব্যক্তি লাস ভেগাস গ্র্যান্ড প্রিক্স দুই হাজার তেইশ জিতেছেন নিয়েছেন জিতে নিয়েছেন? উত্তর হবে ম্যাক্স ভার্স্টাপেন। এরপরে বিশ্ব হ্যালো দিবস পালিত হয় কোন দিনটিতে? এর উত্তর হবে একুশে নভেম্বর। এরপরে রয়েছে বিশ্ব টেলিভিশন দিবস প্রতি বছর কোন দিনটিতে পালন করা হয়ে থাকে? এর উত্তর হবে একুশে নভেম্বরে। এরপরের প্রশ্নটি আমরা দেখে নেব। এরপরের প্রশ্ন, কোন ব্যক্তিদের জীবন অবলম্বনে থ্রেড বাই থ্রেড গ্রন্থটি রচিত? এর উত্তর হবে শম্ভুকুমার কাসলিওয়াল। এরপরের প্রশ্ন, দুই হাজার তেইশ সালে ভারতের আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব কোন স্থানে অনুষ্ঠিত হয়? পানাজি। গোয়াতে শুরু হয়েছে দেশের চুয়ান্নতম আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব। এরপরের প্রশ্ন, কোন রোগ সম্পর্কে সচেতনতা বাড়াতে বিশ্ব এএমআর সচেতনতা সপ্তাহ পালন করা হয়? এর উত্তর হবে মাইক্রোবিয়াল সংক্রমণ। এরপরের প্রশ্ন, কোন খেলোয়াড় জনিক সিনারকে পরাজিত করে সপ্তম এটিপি শিরোপা জিতে রেকর্ড করেছেন? এর উত্তর হবে নোভাক জোকোভিচ। এরপরের প্রশ্ন, পেরুমল মুরুগান কোন বইয়ের জন্য সাহিত্যের জেসিবি পুরস্কার জিতেছেন? এর উত্তর হয়ে যাবে ফায়ারবার্ড। এরপরের প্রশ্ন, কোন জায়গায় ভারতীয় নৌবাহিনী প্রথম দেশীয়ভাবে তৈরি অ্যান্টিশিপ মিসাইল পরীক্ষা করছে? এর উত্তর হয়ে যাবে বিশাখাপট্টনম। ভিউয়ার্স, পরবর্তী ভিডিওতে আমরা নভেম্বর দুই হাজার তেইশের মান্থলি current Affairs অর্থাৎ পার্ট থ্রি নিয়ে আসব। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে ভিডিওটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না চ্যানেলটি। ধন্যবাদ সবাইকে।